কোনো মতে বেঁচে ফিরলাম, বললেন জনপ্রিয় অভিনেত্রী লোপামুদ্রা। কি হয়েছিল অভিনেত্রীর, চলুন শুনে নেওয়া যাক। বাংলা ধারাবাহিকের জগতে একজন জনপ্রিয় অভিনেত্রী লোপামুদ্রা সিনহা। কাদম্বিনী, খেলনাবাড়ি, খুকুমণি হোম ডেলিভারি, এছাড়াও মিঠাইয়ের মতো ধারাবাহিকে তার অভিনয় খুব পছন্দ করেছিলেন দর্শকরা। তবে অভিনেত্রী হওয়ার পাশাপাশি তার আরও একটি পরিচয় রয়েছে, তিনি কলকাতা দূরদর্শনের একজন সংবাদ পাঠিকা। বৃহস্পতিবার লাইভ সংবাদ পাঠ করার সময় হঠাৎ অসুস্থ বোধ করেন অভিনেত্রী। তারপর হঠাৎই জ্ঞান হারান তিনি। এই ব্যাপারে লোপামুদ্রা জানিয়েছেন, সেদিন মারাত্মক গরম এবং আনুষঙ্গিক কিছু কারণে আমার বিপি কমে যায় আর আমি অজ্ঞান হয়ে যাই। অজ্ঞান হওয়ার আগে আমি বুঝতে পারছিলাম আমার শরীরটা খারাপ হচ্ছিল। সঞ্চালিকা আরও জানিয়েছেন, 4টে নিউজ স্টোরির মধ্যে দুটো কোনো রকমে শেষ করেছিলাম। 3 নম্বরটা পড়ার সময় আস্তে আস্তে আমার কথা জড়িয়ে যাচ্ছিল। আমি ভেবেছিলাম শেষ করতে পারবো, কিন্তু অসুস্থতার ওপর তো কারোর হাত থাকে না। বুঝতে পারি টেলিপ্রম্পটা আবছা হতে শুরু করে, এরপর পুরোপুরি ব্ল্যাকআউট হয়ে যায়। তার মতে 21 বছরের কেরিয়ারে প্রথমবার এরকম ঘটনার সম্মুখীন হয়েছেন তিনি, যদিও এখন অনেকটাই সুস্থ বলে জানিয়েছেন তিনি। বিনোদন জগতের আরও অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।